তোমাকে আহ্বান করলাম যে আল্লাহ আমার মতো গোলাম, আমার মতো বাদশাহ আজকে গোলামের পোশাক পরায়া পথের ভিখারি বানায়া মন্ত্রী পরিষদ থেকে বের করে রাস্তার ভিখারি বানায়া তোমার পিছনে চালায়া দিছে। আর যে আল্লাহ আমার মতো তোমার মতো গোলামকে বাদশার চেয়ারে বসাইয়া যে আল্লাহ তোমাকে প্রেসিডেন্ট বানায়া দিছে, ওই আল্লাহর নামে আমি তোমাকে আহ্বান করলাম। বেরফতাজ বেরফতাজ লাজ্জাতে আওয়াজ আসাজ হুশ, বেরফতাজ লাজ্জাতে আওয়াজ আসাজ হুশ, শরাবে বেখুদে জদ আশ দিলাস জুশ। আওয়াজটা যখনই কানে গেছে, আল্লাহ পাক বাতাস আদেশ করলেন, বাতাস আলকিহা আলা মাসামে ইউসুফ আলাইহিস সালাম, এই আওয়াজটা নিয়ে যা, ইউসুফের কানের মধ্যে আওয়াজটা ঢুকাইয়া দে। বাতাস ইউসুফের কানের মধ্যে আওয়াজটা ঢুকাইয়া দিছে। মুহূর্তের মধ্যে বাবা ইউসুফ আলাইহিস সালাম থেমে গেলেন। এবার থেমে গেলেন, থেমে যায় বলে একজি হাজতুহা, মহিলার প্রয়োজন কি, তোমরা প্রয়োজনগুলো মিটাইয়া দাও। মহিলা বলে ইল্লা ইউসুফ লা ইয়াকদি হাজাতি ইল্লা ইউসুফ, আমার হাজত দুনিয়া কেউ পূরণ করতে পারবে না, যদি পূরণ করতে পারে শুধুমাত্র ইউসুফই পূরণ করতে পারবে। বলে তাই নাকি? বলে হা। ঠিক আছে, সংসদে সিংহাসনে আসবা। সন্ধ্যার সময় সিংহাসনে গেল, সালাম প্রদান করলো। ইউসুফ সালামের জবাব দিলেন। বলে মান আনতা, আপনি কে? বলে আনা ইউসুফ, আমি ইউসুফ। বলে তাই নাকি? বলে হ্যাঁ। আপনি কে? বলে আনা জুলাইখা, আমি জুলাইখা। যখন এই কথা বলছে আশ্চর্য হয়ে গেছে, এতদিন পর্যন্ত তার এতদিন পরে দেখা, শরীরটা অকেজো হয়ে গেছে, চোখটা অন্ধ হয়ে গেছে। বলে তিরিশ বছর পর্যন্ত মূর্তি পূজা করেছি, তিরিশ বছর তোমাকে পাওয়ার জন্য সাধনা করেছি, তিরিশ বছর পর যখন আল্লাহর নাম জবান দ্বারা যখন উচ্চারণ করেছি, একবার মাত্র আল্লাহর নাম নিছি, আমার আল্লাহ তিরিশ বছরের সব সাধনাগুলোকে আল্লাহ পাক পরিবর্তন কইরা সব অকেজো করে আমার আল্লাহ তোমার পর্যন্ত আসার ব্যবস্থা আল্লাহ আমাকে করে দিয়েছে। এবার যখন তার সামনে দেখছে বারবার শুধুমাত্র হাসে, কথা বলে, প্রশ্ন করে, আর শুধুমাত্র জুলাইখা হাসতেছে, বেরক্তা যাতে আওয়াজ আসা হোশ, বলে হাসি দেখে যে বসখান্দি দানাসি ইউসুফ আজব কর আজও নাম নেশানে ওয়ে তলব কর। বলে কি ব্যাপার, কথা বলে তুমি হাসতেছে কেন, কি বলার তুমি বলো। যারা লাইনের টিকার মধ্যে আসছে বারবার কথা বলছে আর সে শুধু হাসতেছে। বলে তোমার তুমি কি আমাকে চিনো না? বলে হ্যাঁ চিনতে পেরেছি। বলে আজকে তোমার কি প্রয়োজন তুমি বলো, তোমার সব প্রয়োজনগুলো পূরণ করে দেওয়া হবে। তিরিশ বছর পর্যন্ত যেই জরুরতগুলো পূরণ হয় নাই আমি সব জরুরত আজকে তোমার পূরণ করে দিব, তুমি বলতে পারো। বলে তাই নাকি? হ্যাঁ। বলে আমার বিশ্বাস হয় না। বহর হাজাতকে মেরু জাজতু দানাম, বহর হাজত কে মেরুজাজ তু দানাম রওয়া সাজম বজুদে গর তু আনম বগুফতাহা জতে তু চিস্তে মেরুজ জমালে হাজতে তু চিস্তে মেরুজ। বলো না তোমার কি প্রয়োজন, আমি মিটিয়ে দিব। বলো না, বিশ্বাস হয় না। কসম গুফতা বারকানে নবুয়ত বা মামার আরকানে নবুয়ত যে আসলা বাস করম রসমে কদিমাস করিম বনুল করিম বনুল করিমাস। বলে কেন বিশ্বাস হয় না? আমি তো নবীর ছেলে, নবীর ছেলে ইব্রাহিম, আমার বাবা নবী, দাদা নবী, বলো না আমি সব পূরণ করে দিব। বগুফতাওয়াল জামালাস্ত জোয়ানি বা গোনা কে তু দি দিও দানি। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে আগামী জুমায় আমার প্রস্তাব হলো আমার যে যৌবন ছিল ফিরিয়ে দিতে হবে, চোখ আমার ফিরিয়ে দিতে হবে, আগের মতো শারীরিক অবস্থা আল্লাহকে বলো, তুমি যেহেতু নবী, আল্লাহ যেন ফিরিয়ে দেয়। বলে আচ্ছা, আগামী জুমার দিন হাজার লক্ষ জনতা একত্রিত হয়েছে বিশাল বড় মজলিসের মধ্যে, জুলাইখাকে পাশে সিংহাসনের মধ্যে বসানো হয়েছে, ইউসুফ আলাইহিস সালাম সামনে বসে আছে, হাজার লক্ষ জ্যোতিষবিদ হাতে তালি দিচ্ছে। আজকে দেখবো ইব্রাহিম আর ইউসুফের ধর্ম সত্য কিনা, দেখবো তার কতটুকু পাওয়ার আছে, নবীর নবুয়তি পাওয়ার আজকে দেখে ছাড়বো। হাজারো মানুষ আসছে তামাশা দেখার জন্য, ইউসুফকে লজ্জা দেওয়ার জন্য বসে আছে। বলে শর্ত হলো মূর্তিগুলো ভেঙে নিতে হবে, একটা মূর্তিও বাবা দরবারে থাকতে পারবে না। আমার বাবা ইব্রাহিম বাবা মূর্তি ভেঙেছে, আমরা হলো ইব্রাহিমের সন্তান, ইব্রাহিমের আদর্শবান সন্তান যারা, তারা মূর্তি গড়ে না, তারা মূর্তি ভাঙে। মূর্তি গড়া কোনো আদর্শবান সন্তানের পরিচয় হতে পারে না। ইব্রাহিম মূর্তি ভেঙেছে, আল্লাহ নবী বাবা মূর্তিগুলো ভেঙেছে। কাবা চত্বরের কাবার মধ্যে যে মূর্তিগুলো ছিল সব ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। মুসলমান আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করে না। ইউসুফ বলেন মূর্তিগুলো ভেঙে দাও, সব মূর্তিগুলো বাবা ভেঙে দেওয়া হয়। এরপর ইউসুফ আলাইহিস সালাম এইভাবে বাবা হাত দুটো বাড়ায় দেয়। বজুম বায়ান লবে ইউসুফ দোয়ারা রওয়া সাজা দুলাবা বে বুখারা বগুফতা ওয়াল জামাল আস্তো জওয়ানি বা গুনাহ কে তু দি দি ও দানি। আয় আল্লাহ, তুমি তার যৌবনটা ফিরিয়ে দাও, তুমি তার চোখটা ফিরিয়ে দাও। আমার আল্লাহ রদ্দাল্লাহু বাসরুহা, আমার আল্লাহ মুহূর্তে চোখটা ফিরিয়ে দিছে। বলে এবার তোমার কি চাও? বলে যৌবন ফিরিয়ে দাও। আল্লাহ মুহূর্তে যৌবন ফিরিয়ে দিবে। দোয়া করতে আরম্ভ করেছে। রওয়া সাজান তুলাবাবে বুখারা বজুম বায়াদ লবে ইউসুফ দোয়ারা রওয়া সাজান দুলাবাবে বুখারা। আল্লামা জামি বলেন, ইউসুফ আলাইহিস সালাম এইভাবে বাবা যখন হাত দুইটা বাড়ায়, ইউসুফ কান্না করে বলে, শুকনা ঘাসের উপরে আকাশ থেকে রহমতের বৃষ্টি যখন পড়ে যায়, ওই ঘাসটা যেমন বাবা তরুতাজা হয়ে নতুন সজীবতার জীবন ফিরে পায়। আমার আল্লাহ ইউসুফ যখন দোয়া করতে আরম্ভ করেছে, চাদর দিয়া জুলাইখা ঢাকা, চাদরের মধ্যে আমার আল্লাহ ইউসুফের চোখ দিয়া যখন পানিগুলো ঝরে, বলে পানি তো চোখে দিয়া গালে ঝরছে না, আমার তো মনে হয় এই রহমতের বৃষ্টির পানিগুলো আমার আল্লাহ ওই জুলাইখার শরীরের মধ্যে ফালায়া মুহূর্তের মধ্যে তার যৌবনের পরিবর্তন আল্লাহ ঘটায়া দিছে। চাদরটা ফাঁকা সাফাল বারদান ওয়াজিহিহা, চাদরটা টান দিছে, লক্ষ লক্ষ হাজার হাজার জ্যোতিষবিদের সামনে আমার আল্লাহ মুহূর্তের মধ্যে একটা এই যে একটা বৃদ্ধা ছিল জুলাইখা, আমার আল্লাহ তার যৌবন পরিবর্তন কইরা মুহূর্তের মধ্যে অবর্ণনীয় সৌন্দর্যের অধিকারী একটা কুমারী যুবতী আল্লাহ বানায়া দিছে। তিরিশ বছরে যেটা হয় নাই, অসম্ভব বাবা আল্লাহ সম্ভব বানায়া দিছে। আশ্চর্য হয়ে গেছে। বলে এবার আরো কিছু চাওয়া আসেনি? বলে হ্যাঁ আরো আছে। বলে এবার যাও বিজনি আমাকে বিয়ে করতে হবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। এবার টেনশনে পড়ে গেছে, মাথা নিচের দিকে দিছে। আমার আল্লাহ জিবরিল আমিনকে ডাক দে, বলে জিবরিল ফাকরা আলাইকা সালাম, ইউসুফ রে সালাম আমার জানায় দে, ইউসুফকে সালাম জানায় দে এবং বল লা তাবখল আলাইহা, ইউসুফ বখলি করা যাবে না। তিরিশটা বছর পর্যন্ত তাকে জ্বালাজালি করেছ, তিরিশ বছর মূর্তি পূজা না কইরা একবার যদি আমি আল্লাহকে ডাকতো, আমি আল্লাহ তিরিশ বছর আগে তার মন আঞ্চনা মনোবাঞ্ছনা আমি পূরণ করে দিতাম। দেলা শাস্তি নাওমি দে না খুঁজতাম, বতু বালায়ার শাসা কদে বসতাম। ইউসুফ বখলি করিস না, ভালোবাসার হাতটা বাড়ায় দে, হাত বাড়ায় দে, কারণ আমি আল্লাহ তোমার আশায় বসে রই নাই। দেলা শাস্তি গেনাউমি দে না খুঁজতাম, বতু বালায়ার শাসা কদে বসতাম। আমি আল্লাহ আরশের ময়দানে তোমার আর জোলাইখার বিয়ার কাজ কমপ্লিট করে দিয়েছি। এই জন্য বাবা চাইতে হবে কার কাছে? জোরে কন। আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে নি। সবকিছু জানে কে? জোরে বলেন। সবকিছু জানার মালিক আল্লাহ। এটা হলো বাবা ইমান, এটা হলো ইমান। এই আকীদা যদি পোষণ না করে বাবা ইমান চলে যাবে। এই জন্য বাবা সাহাবা একরাম ইমানের মর্যাদা জানছে। ইমান থাকলে আল্লাহ দশ দুনিয়া জান্নাতের মালিক বানাবে। এই জন্য কোনোদিন তারা জীবন দিছে, কোনোদিন ইমান দেয় নাই। যেমন পুরুষ সাহাবীরা ইমানের জন্য জীবন দিয়েছে, মা বোনরাও ইমানের জন্য জীবন দিছে। কোনোদিন কোনো একজন মা, কোনো একজন বোন, কোনো পূর্বপুরুষ, কোনো একজন যাদের ইমান ছিল সাহাবা একরামের যুগে এবং তার পূর্ববর্তী যুগে হাজারো মহিষী নারী আছে, জীবন দিয়েছে, সন্তান দিয়েছে, সব কিছু তারা ত্যাগ করে দিয়েছে।
তারপরও বাবা কোনোদিন ইমান নামক দৌলতটা দেয় নাই, জীবন দিয়েও কোনোদিন ইমান দেয় নাই। আর আমরা এক কাপ চায়ের বিনিময়ে ইমানটা বিক্রি করে দেই, কথার দ্বারা ইমান বিক্রি করে দেই, কাজের দ্বারা ইমান বিক্রি করে দেই, এক সেকেন্ডের মধ্যে ইমান বিক্রি করে দেই, একটা ভোটের জন্য ইমান বিক্রি করে দেই, পদমর্যাদার জন্য ইমান বিক্রি করে দেই। বা মুসলমান আল্লাহ আল্লাহ, বা মেরামন রাম রাম। মুসলমানের সামনে মসজিদে যাই আল্লাহ আল্লাহ করি, হিন্দুদের মন্দিরে যাই আবার রাম রাম করি। মুসলমানের মসজিদে আল্লাহকে সেজদা দেই, হিন্দুদের মন্দিরে যায় মন্দিরে সেজদা লাগাই দেই। সকালে আল্লাহকে সেজদা দেই, সন্ধ্যায় আবার মাজার দেয়া সেজদা দিয়া চিরজীবনের জন্য বাবা বেঈমান হয়ে যায়। ঠিক কি ঠিক না? ইমান নষ্ট করা যাবে না। হাজারো পরীক্ষা আজকে তাফসিরে জায়গার মধ্যে পড়ালাম। ফেরাউন কি পরিমাণ জুলুম করেছে, একটা কাজের বুয়া ঘরে কাজ করে, তার নাম ছিল মাশেতা। শুধুমাত্র ফেরাউনের মেয়ের চুল আশ্রয় দিত মাথার, এই জন্য নাম রাখছে মাশেতা। ফা সাকাতে তেল মেদরা মিনিয়া।